আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বাঙালির কাছে পুরী যাওয়ার কোনো কারণ লাগে না, তাই আমি আজকের এই ভিডিওতে পুরী যাওয়ার জন্যে হাওড়া, কলকাতা, শালিমার ও সাঁতরাগাছি থেকে ছাড়ার সমস্ত ট্রেনের বিষয়ে যাবতীয় তথ্য দেওয়ার চেষ্টা করব। যেমন কখন ছাড়ছে, কখন পৌঁছবে, কতক্ষণ সময় লাগছে, কোন ক্লাসের কি ভাড়া লাগছে, সমস্ত যাবতীয় তথ্য। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম যে ট্রেনটার কথা বলবো সেটা হচ্ছে 22895 হাওড়া পুরী বন্দে ভারত এক্সপ্রেস। হাওড়া থেকে শুধুমাত্র বৃহস্পতিবার বাদ দিয়ে অন্য দিন পেয়ে যাবেন। পুরী যেতে মোটামুটি টাইম নেয় 6 ঘন্টা 25 মিনিটের মতো। সকাল 6টা 10 মিনিটে হাওড়া থেকে ছেড়ে পুরী পৌঁছায় দুপুর 12টা 50 মিনিট মতো। এই ট্রেনে এসি চেয়ার কারের ভাড়া হলো 1245 টাকা আর এক্সিকিউটিভ চেয়ার কারের ভাড়া হলো 2400 টাকা। এরপর যে ট্রেনের কথা বলবো সেটা হচ্ছে 12821 ধৌলি এক্সপ্রেস। শালিমার থেকে সপ্তাহে রোজই পেয়ে যাবেন এই ট্রেনটা। শালিমার থেকে সকাল 9টা 15 মিনিটে ছেড়ে পুরী পৌঁছায় সন্ধ্যে 6টা 15 মিনিট এবং সময় নেয় মোটামুটি 9 ঘন্টার মতো। এই ট্রেনের ভাড়া জেনারেলে 175, এসি চেয়ার কার 685 টাকা ও 2S second city 190 টাকা। এরপর 12277 পুরী শতাব্দী এক্সপ্রেস। এটা হাওড়া স্টেশন থেকে প্রত্যেক দিনই পেয়ে যাবে। হাওড়া স্টেশন থেকে 2টো 15 মিনিটে ছেড়ে পুরী পৌঁছায় রাত 10টা নাগাদ। মোটামুটি 7.5 থেকে 7.75 ঘন্টার মতো সময় নেয়। এই ট্রেনের এসি চেয়ার কারের ভাড়া হচ্ছে 1380 টাকা আর এক্সিকিউটিভ চেয়ার কারের ভাড়া হচ্ছে 2130 টাকা।
এর পরের ট্রেনটা হলো 22201 পুরী দুরন্ত এক্সপ্রেস। এই ট্রেনটা শিয়ালদা স্টেশন থেকে সোমবার, বুধবার ও শুক্রবার পেয়ে যাবেন। শিয়ালদা স্টেশন থেকে রাত 8টার সময় ছেড়ে পুরী পৌঁছে দেয় ভোর 4টের সময়। মোটামুটি 8 ঘন্টার মতো সময় নেয়। এই ট্রেনের টিকিট ভাড়া হচ্ছে স্লিপার 455 টাকা, ফার্স্ট এসি 2630 টাকা, সেকেন্ড এসি 1610 টাকা এবং থার্ড এসি 1130 টাকা। এর পরের ট্রেনটা হলো 12881 শালিমার পুরী গরীব রথ এক্সপ্রেস। এই ট্রেনটা শালিমার থেকে প্রত্যেক দিনই পেয়ে যাবে। শালিমার থেকে রাত 8টা 35 মিনিটে ছেড়ে পুরী পৌঁছায় সকাল 5টা 10 মিনিটে। টাইম নেয় মোটামুটি 8.5 ঘন্টার মতো। এই ট্রেনটা পুরোটাই এসি, সুতরাং এখানে টিকিটের মূল্য হচ্ছে 600 টাকা। এর পরের ট্রেনটা হচ্ছে 12837 হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেস। এই ট্রেনটি মোটামুটি হাওড়া থেকে সব দিনই ছাড়ে। হাওড়া থেকে রাত 10টা 35 মিনিটে ছেড়ে পুরী পৌঁছে দেয় সকাল 7টা 30 মিনিটে। আর এই ট্রেন প্রায় 8.5 ঘন্টা থেকে 9 ঘন্টার সময় নেয়। এই ট্রেনের টিকিট মূল্য হচ্ছে স্লিপার 340, ফার্স্ট এসি 2050, সেকেন্ড এসি 1235, third AC 880 টাকা এবং থার্ড এসি ইকোনমি 805 টাকা। এর পরের ট্রেনটা হচ্ছে 18409 শ্রী জগন্নাথ এক্সপ্রেস। এটা শালিমার থেকে প্রত্যেক দিনই ছাড়ে এবং শালিমার থেকে ছাড়ার সময় টাইম হচ্ছে 6টা 55 এবং পুরী পৌঁছে দেয় 4টে 35 নাগাদ এবং যেতে মোটামুটি 9.5 ঘন্টার মতো সময় নেয়। এই ট্রেনে স্লিপারের ভাড়া হচ্ছে 295 টাকা, ফার্স্ট এসি 1885 টাকা, সেকেন্ড এসি 1120 টাকা, থার্ড এসি 790 টাকা।
বন্ধুরা, আশা করি কলকাতা থেকে পুরী যাবার জন্য সমস্ত ট্রেনের লেটেস্ট খবর তোমাদের কাছে তুলে ধরতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্টস করবে। আর চ্যানেলে যারা আগে থেকে আমার সঙ্গে আছে তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমার সঙ্গে থেকো। আর যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থেকো, আনন্দ থেকো।